হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে যে কথাটা বলবো সেটা হলো, মেগাস্টার শাকিব খান আজ দেশে ফিরছে। আরে ওয়াও, কি গুড নিউজ, আজকে দেশে ফিরছে, কত বড় বড় নিউজ তাই না? মেগাস্টার শাকিব খানের অপেক্ষায় তো অনেকদিন আছেন। দেখেন এখানে কি লিখেছে, আগামীকাল, অর্থাৎ এই ভিডিওটা ছেড়েছে, এইটা কাল ছেড়েছে, ছাড়ছি আমি আজকে। এখানে লেখা আছে, আগামীকাল দেশে ফিরছেন মেগাস্টার শাকিব খান। আমেরিকা থেকে রওনা হয়ে বর্তমানে দুবাই অবস্থান করছেন, মানে বর্তমানে দুবাই অবস্থান করছেন মেগাস্টার, বুঝছেন? সেখানে তিনি আপাতত আছেন। দেশে ফিরে কয়েকদিন বিশ্রাম নিয়ে বরবাদের শুটিংয়ে অংশ নিতে ভারত উড়াল দিবেন। অর্থাৎ তিনি বাংলাদেশে আসবেন, কিছুদিন বিশ্রাম নেবেন, তারপরে হয়তো ওই যে কি জানি একটা হওয়ার কথা ছিল না, আপনার বলেন তো, ওই যে আনুষ্ঠানিক ঘোষণা, ওই ঘোষণাটা হতে পারে। তারপরে তিনি ভারতের কয়েকদিন বিশ্রাম নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।